কল্পনা করুন, একদিন যুদ্ধ শুরু হলো, কিন্তু মাঠে নেই কোনো বিশাল সৈন্যদলের আক্রমণ, নেই কামান আর ভারী ট্যাঙ্ক বহর। অথচ শহরের প্রতিটি গুরুত্বপূর্ণ স্থাপনা ধ্বংস হচ্ছে, যা দেশের হৃৎপিণ্ডের মতো স্পন্দিত। আপনি হতবিহ্বল হয়ে ভয়ে জীবন বাঁচাতে ছুটছেন আর ভাবছেন, কি হচ্ছে এসব, কোথায় যাবেন, কোথায় নিরাপদ, বাংকার কি নিরাপদ হতে পারবে? প্রতিটি ভিডিওতে আমরা তুলে আনি ইতিহাস, বিজ্ঞান আর বিস্ময়কর বাস্তবতার গল্প। তাই নতুন কিছু মিস করতে না চাইলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পৃথিবীর বুক এখন আগুনে ঝলসে উঠছে। যুদ্ধ শক্তির সীমা ভেঙে এখন প্রযুক্তির দুঃস্বপ্নে ঢুকে পড়েছে। যা আমরা চোখের সামনে দেখছি তা হয়তো ভবিষ্যতের সবচেয়ে ভয়ঙ্কর বাস্তবতা। কখনো কল্পনা করেছি ভবিষ্যতের আসল যুদ্ধ হবে আকাশ ও মহাকাশকে ঘিরে? যে দেশ আকাশ দখল করবে, মহাকাশে আধিপত্য বিস্তার করবে, সে দেশই আসল বিজয়ী হিসেবে উঠে আসবে। প্রত্যেক দেশের digital weapon, war system AI commander নিজস্ব স্যাটেলাইট নেটওয়ার্কের মাধ্যমে নিয়ন্ত্রণ করবে। সাধারণ ইন্টারনেট এখানে কোনো কাজে আসবে না, কারণ সাইবার হ্যাক বা জ্যাম বা একটি ভুল সিগন্যাল মুহূর্তের মধ্যে পুরো যুদ্ধ উল্টে দিতে পারে। আকাশে তখন উড়বে AI ড্রাইভেন ড্রোনের ঝাঁক, AI ড্রাইভেন যুদ্ধবিমান, আর মহাকাশ থেকে নিক্ষেপিত হবে ভয়ঙ্কর শক্তির AI কন্ট্রোলড স্পেস রকেট। এই সবই নির্ধারণ করবে কোন দেশ টিকে থাকবে আর কোন দেশ ধ্বংস হবে। বিগত যুদ্ধের ইতিহাস আমাদের এক গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। যে পক্ষ প্রথম আকাশ দখল করতে পেরেছে, প্রায় সব সময় তারাই জয়ী হয়েছে। আকাশ নিয়ন্ত্রণ মানেই শুধু শত্রুর উপর আক্রমণ নয়, বরং পুরো যুদ্ধক্ষেত্রের নিয়ন্ত্রণ। অতীতের ট্যাঙ্ক, কামান কিংবা লাখ লাখ সৈন্যর শক্তি ছিল যুদ্ধের প্রধান হাতিয়ার, কিন্তু আগামী দিনের যুদ্ধ একেবারেই ভিন্ন রূপ নিতে চলেছে। সেখানে ট্যাঙ্ক, কামান বা বিশাল সেনাদল আর মুখ্য শক্তি হবে না, এগুলো কেবল সহায়ক ভূমিকা পালন করবে। যুদ্ধ হবে প্রযুক্তি, কৌশল এবং বুদ্ধিমত্তার খেলা। সিদ্ধান্ত নেবে মেশিন, অ্যালগোরিদম এবং কৃত্রিম বুদ্ধিমত্তা। মানুষ হয়তো শুধু পর্যবেক্ষকের ভূমিকায় থাকবে, দেখবে, নির্দেশ দেবে, আর বাকিটা করবে যান্ত্রিক শক্তি, AI কমান্ডার বা টেকনো কমান্ডার, ড্রোন পাইলট বা UAV operator, AI welfare specialist, cyber controller বা মিশন কন্ট্রোলার। কল্পনা করুন, হাজার হাজার ড্রোন একসাথে আকাশে ঘুরছে, যেন রোবোটিক মস্কিটোর অদৃশ্য ঝাঁক। তাদের আলাদা করে নির্দেশ দেওয়ার প্রয়োজন ছাড়াই স্বয়ংক্রিয়ভাবে শত্রুর প্রতিটি লক্ষ্য শনাক্ত করছে। ট্যাঙ্ক, যুদ্ধবিমান, কামান, সৈন্য, এমনকি লুকানো বাংকার পর্যন্ত কোনো কিছুই তাদের চোখ এড়িয়ে যাচ্ছে না। AI মিশন কন্ট্রোলার আকাশের উপরে পুরো নিয়ন্ত্রণ ধরে রেখেছে, যেন সেই যুদ্ধক্ষেত্রের নতুন জেনারেল। কয়েক মিনিটে, এমনকি কয়েক সেকেন্ডে সিদ্ধান্ত নিয়ে ফেলছে প্রযুক্তি। এই ড্রোনের ঝাঁকি নির্ধারণ করবে কে বাঁচবে আর কে হারবে।
একটিমাত্র ভুল কোড অথবা ঘটে যাওয়া সাইবার আক্রমণ পুরো যুদ্ধকে উল্টে দিতে পারে মুহূর্তের মধ্যে। যুদ্ধক্ষেত্র এখন আর কেবল মানুষের হাতে নেই, কৃত্রিম বুদ্ধিমত্তা আর প্রযুক্তি নিয়েই গড়ে উঠছে ভবিষ্যতের সেনাবাহিনী। আর এই লড়াইয়ে জয়ী হবে সেই পক্ষ যাদের হাতে সবচেয়ে উন্নত AI, রোবট, লেজার অস্ত্র আর সবচেয়ে দ্রুতগতির প্রযুক্তি থাকবে। ভবিষ্যতের যুদ্ধ হবে কেবল প্রযুক্তির ক্ষমতার খেলা। এ যুগের নতুন মারাণাস্ত্র হবে লেজার। বর্তমানে লেজার একটি মারাত্মক অস্ত্র হতে চলেছে। এখন চীন, ইসরায়েল এগুলোর ব্যবহার শুরু করেছে, যার রেঞ্জ 4 থেকে 8 কিলোমিটার। চীন এই লেজার অস্ত্র সাবমেরিনেও স্থাপন করেছে। এই অস্ত্র ড্রোনের ঝাঁক সহ নির্দিষ্ট লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারে নিমেষেই। ইতিমধ্যে ইসরায়েল ইরানের বিরুদ্ধে 2025 সালের জুন মাসে এই লেজার অস্ত্র সীমিত পরিসরে ব্যবহার করেছে। ভবিষ্যতে এগুলো হবে সবচেয়ে ভয়ঙ্কর হাতিয়ার এবং যুদ্ধক্ষেত্রের মূল গেম চেঞ্জার। এর সাহায্যে শত্রু শনাক্ত ও লক্ষ্য করে আলোর গতিতে আঘাত হানবে। কোনো গোলার শব্দ নেই, নেই ধোঁয়া বা বিস্ফোরণ, কেবল এক ঝলক আলো আর মুহূর্তেই টার্গেট ধ্বংস। ক্ষেপণাস্ত্র, যুদ্ধবিমান, রকেট কোনো কিছুই এর হাত থেকে নিরাপদ থাকবে না। পুরো শহর ধ্বংসপ্রাপ্ত হবে, মানুষ দিশেহারা হয়ে যাবে। স্থলবাহিনী, ট্যাঙ্ক, কামান, সামরিক ঘাঁটি, গুরুত্বপূর্ণ স্থাপনা, সব কাঠামো মুহূর্তের মধ্যে ধ্বংসস্তূপে পরিণত হবে। পৃথিবীর বুক আগুনে জ্বলবে, ধোঁয়ায় ঢেকে যাবে আকাশ। এগুলো নিঃশব্দ, দ্রুত, নিখুঁত এবং অব্যর্থ। এই ধ্বংসের মধ্যে দিয়ে আকাশ দখলের পথ প্রস্তুত হবে। আর একবার আকাশ দখল হলে শত্রুর হাতে থাকবে না কোনো প্রতিরোধের উপায়। তখন বিজয় নিশ্চিত। প্রতিটি সেকেন্ডে থাকবে জীবন মৃত্যুর হিসাব। প্রতিটি মুহূর্তে প্রযুক্তি নিয়ন্ত্রণ করবে মানুষের ভাগ্য। এটা আর শুধু যুদ্ধ নয়, এটা হলো প্রযুক্তির হাতে লেখা এক নতুন বাস্তবতা। তবে স্থলবাহিনী তখনও অপরিহার্য থাকবে। তারা শহর দখল করবে, প্রশাসন চালাবে, ধ্বংসস্তূপ সরিয়ে দেশ পুনর্গঠন করবে এবং জনগণকে নিরাপদ রাখবে। যুদ্ধের পরিসর বদলে গেছে। এখন এর নিয়ন্ত্রণ আকাশ ও মহাকাশের লেজার অস্ত্র, ড্রোন আর AI চালিত প্রযুক্তির হাতে। ড্রোনের ঝাঁক, লেজার রশ্মি আর মহাকাশ অস্ত্র এক নিমেষেই বদলে দিবে যুদ্ধের খেলা। এখন কেবল শক্তি নয়, প্রযুক্তি, কৌশল, ক্ষিপ্রতা, সিদ্ধান্ত আর আকাশের আধিপত্যই লিখে দেবে বিজয়ের সমীকরণ। এই নতুন বাস্তবতা শেখায় সাহসী সিদ্ধান্ত, প্রযুক্তির উদ্ভাবন এবং এর সঠিক ব্যবহার ছাড়া টিকে থাকা অসম্ভব।